শুরু হচ্ছে স্মৃতি সাহিত্য Mahabharat. আশা করি আমাদের এই প্রয়াস আপনাদের প্রিয়তা লাভ করবে। বশিষ্ঠের কামধেনু নন্দিনীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ তাকে চুরি করে লুকিয়ে রেখেছেন অষ্টবসু। অষ্টবসু মানে দক্ষরাজ কন্যা বসুর গর্ভজাত ধর্মের ৮ সন্তান। জানতে পেরে বশিষ্ঠমুনি তো রেগেই আগুন। অভিশাপ দিলেন, তোরা মরতে মানুষ হয়ে জন্মাগে। সর্বনাশী কাণ্ড, মানুষ হয়ে জন্মাতে হবে।
তাহলে অষ্টবসু গঙ্গার কাছে ছুটলেন। গঙ্গা বললেন, আহারে বাছারা, চিন্তা করিস নে, আমি তোদের মা হয়ে জন্মাব, আর তোদের জন্মের সাথে সাথেই তোদের জলে ফেলে দেব, আর তোরা দৌড়ে চলে আসবি আবার স্বর্গে। বেশিক্ষণ তোদের মর্তে কাটাতে হবে না। স্বর্গে এই পরিকল্পনা হল। কিন্তু গঙ্গা মর্তে যাবেন কিভাবে? কিভাবে জন্ম দেবেন অষ্টবসুকে?
একদিন হস্তিনাপুরের রাজা প্রতীপের ছেলে শান্তনু গঙ্গার ধারে বেড়াচ্ছেন। হঠাৎ তিনি দেখেন এক অপরূপ সুন্দরী যুবতী গঙ্গা থেকে উঠে এলেন। শান্তনু ভাবলেন, দেবী নাকি নাকি অপ্সরা? এত রূপ, এত যৌবন, একে আমার চাই। তার কাছে গিয়ে শান্তনু বললেন, কে আপনি? দেবী, আমাকে কি আপনি বিয়ে করবেন?
শান্তনুর গলায় আকুতি, চোখে তৃষ্ণার্ত মিনতি। গঙ্গা বললেন, মহারাজ, শান্তনুর জীবনসঙ্গী হওয়া তো পরম সৌভাগ্যের কথা, কিন্তু আমার দুটো শর্ত আছে। মহারাজ শান্তনু তখন প্রেমে উন্মাদ, বললেন, আমি আপনার সব শর্ত মানতে রাজি দেবী, শুধু আপনি রাজি হয়ে যান।
গঙ্গা বললেন, প্রথম শর্ত, আমি কে কখনো জানতে চাইবেন না। আর দ্বিতীয় শর্ত, আমার কাজের কোনো ব্যাখ্যা আপনি জানতে চাইবেন না। শর্ত লঙ্ঘন করলেই আমি চলে যাব। শান্তনু বললেন, এই ব্যাপার, তথাস্তু, এসো দেবী, আমার বাহু বন্ধনে ধরা দাও। আমি যে তোমার জন্য আমার নিজের জীবন পর্যন্ত দিতে প্রস্তুত।
পরিণয়ে বাধা পড়লেন গঙ্গা এবং শান্তনু। জন্মাতে লাগল তাদের একের পর এক পুত্র।
এবং একে একে ৭ সন্তানকে জন্মের সঙ্গেই গঙ্গাগর্ভে জীবন্ত সলিল সমাধি দিলেন গঙ্গা। বিস্মিত, বিচলিত, বজ্রাহত শান্তনু শর্তলঙ্ঘনের ভয়ে দাঁতে দাঁত চেপে নীরবে সহ্য করলেন সব।
কিন্তু অষ্টম সন্তানের বেলায় সব ধৈর্যের বাঁধ তার ভেঙে গেল। বললেন, দাঁড়াও, কে তুমি বলো, আর তোমার এই নিষ্ঠুরতা, এই উন্মাদনার কারণ কি আমাকে খুলে বলো। অতপর গঙ্গা সব খুলে বললেন শান্তনুকে। শান্ত হলেন গঙ্গা। বললেন, এই ছেলেটিকে আমি সাথে করে নিয়ে যাচ্ছি, সময় মতো তোমায় আবার ফিরিয়ে দেব।
এই ছিল নন্দিনী হরণের মূলে, তাই একে বেশিদিন মর্তবাস করতে হবে।
পূর্বজন্মে এই ছিল অষ্টম পশু। ফিরে গেলেন গঙ্গা।
কথা মতো ৩৬ বছর পরে আদর্শ রাজা হবার সব শিক্ষা দিয়ে শান্তনুর হাতে ফিরিয়ে দিয়ে গেলেন ছেলেকে। ছেলের নাম হল দেবব্রত। দেবব্রতকে যুবরাজরূপে অভিষিক্ত করলেন শান্তনু। সেবার শান্তনু ঘুরছিলেন গঙ্গার তীরে, আর এবার যমুনা। যমুনায় খেয়া পারাপার করছিলেন দাস রাজকন্যা, জেলের মেয়ে সত্যবতী। রূপ যেন তার ভেটে পড়ছে। সুতরাং আবার সেই রূপসাগরে ডুব দিলেন শান্তনু। দাসরাজ বললেন, সত্যবতীর সাথে আপনার বিয়ে হতে পারে, কিন্তু সত্যবতীর ছেলেকেই রাজা করতে হবে। আতকে উঠলেন শান্তনু। না না, এ কথা শোনাও পাপ।
অসম্ভব, আমি পারব না। কিন্তু সত্যবতী, এই রূপ লাবণ্যে ভরা সত্যবতী, তাকে ছেড়েই বা আমি বাঁচব কেমন করে? চিন্তায় আহার নিদ্রা ত্যাগ করলেন শান্তনু। দেবব্রত কিছুদিন ধরেই পিতাকে দেখছিলেন। সব জানতে পেরে তিনি ছুটলেন দাসরাজের কাছে। বললেন, দয়া করে আমার বাবাকে বাঁচান। আমি কথা দিচ্ছি, মা সত্যবতী ছেলেই হস্তিনাপুরের রাজা হবে। দাসরাজ বললেন, আপনি না হয় রাজসিংহাসন থেকে আপনার দাবি তুলে নিলেন, কিন্তু আপনার ছেলেরা, তারা যে তাদের অধিকার দাবি করবে না, তার কি নিশ্চয়তা আছে? দেবব্রত বললেন, আছে। আমি প্রতিজ্ঞা করলাম, আমি বিয়ে করব না, চিরকুমার থাকব। দেবতা, ঋষি, অপ্সরা সবাই মিলে পুষ্পবৃষ্টি করতে লাগলেন দেবব্রতের মাথায়। এই যে ভীষণ প্রতিজ্ঞা, আর প্রতিজ্ঞায় যিনি ভীষণ, তারই নাম তো ভীষ্ম। কাজেই এখন থেকে এর নাম হোক ভীষ্ম। পিতার জন্য এত বড় আত্মত্যাগ শান্তনু ভাবতে পারলেন না। তিনি মুগ্ধ হয়ে গেলেন। বললেন, আমি তোমায় বর দিচ্ছি পুত্র, তোমার ইচ্ছা মৃত্যু হবে। সত্যবতীকে পেলেন শান্তনু। সত্যবতীর গর্ভে তার দুই ছেলে হল চিত্রাঙ্গদ আর বিচিত্রবীর্য। কিন্তু ছেলেরা বড় হবার আগেই মারা গেলেন রাজা শান্তনু। তবে রাজার অবর্তমানে হস্তিনাপুরের কোনো অনিষ্ট হল না। কারণ
হস্তিনাপুরের দ্বারে দাঁড়িয়েছিলেন ভীষ্ম। ছেলেরা বড় হলে চিত্রাঙ্গদের মাথায় রাজমুকুট পরিয়ে দিলেন স্বয়ং ভীষ্ম, যার নিজেরই আজ সে মুকুট পরার কথা।
একেই বলে অদৃষ্টের পরিহাস। কিন্তু হস্তিনাপুরের রাজসিংহাসন বেশিদিন পেল না রাজা চিত্রাঙ্গদকে। চিত্রাঙ্গ ওই চিত্রাঙ্গ নামেরই একজন গন্ধ রাজার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে অকালে মারা গেলেন। তখন বিচিত্রবীর্য নেহাতি নাবালক। কাজেই ভীষ্মই বিচিত্রবীর্যের অভিভাবক রূপে রাজকার্য দেখাশোনা করতে লাগলেন। প্রাপ্তবয়স্ক হলেই বিচিত্রবীর্যই রাজা হবেন। ধীরে ধীরে বড় হলেন বিচিত্রবীর্য। এবার তো রাজার বিয়ে দিতে হয়। বরদাভি কাশীরাজের তিন পরমা সুন্দরী মেয়ে, অম্বা, অম্বিকা আর অম্বালিকাকে।
স্বয়ংবর সভা থেকে
স্বয়ম্বর সভা থেকে জোর করে তুলে আনলেন। উদ্দেশ্য ছোট ভাইটির সঙ্গে একসঙ্গে তিন কন্যার বিয়ে দেবেন।
কিন্তু না বাদ সাধালেন অম্বা। আগে তিনি শাল্যরাজকে মনে মনে পতিরূপে বরণ করেছিলেন, কিন্তু এখন ভীষ্মকে দেখে শাল্যরাজকে ভুলে গেলেন। প্রেম নিবেদন করে বসলেন ভীষ্মকে। ভীষ্ম চমকে উঠলেন, এ অসম্ভব প্রস্তাব, আমি যে চিরকুমার। বোঝানোর চেষ্টা করলেন অম্বাকে, কিন্তু অম্বা প্রত্যাখ্যা হয়ে ভীষ্মকে অভিশাপ দিলেন, তুমি আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছ, বেশ, আমি অভিশাপ দিচ্ছি, আমি আগামী জন্মে তোমার মৃত্যুর কারণ হব। তারপর আগুনে আত্মহুতি দিলেন অম্বা। পরের জন্মে তিনিই জন্মাবেন শিখণ্ডী হয়ে এবং তিনি ভীষ্মের মৃত্যুর কারণ হবেন।
যদিও সেই মৃত্যু ভীষ্মের স্বেচ্ছায় বরণ করা, কারণ পিতা যে তাকে ইচ্ছা মৃত্যুর বর দিয়েছিলেন। তো শেষ পর্যন্ত দুই রূপসী কন্যাকে নিয়ে ভীষ্ম ফিরলেন রাজ্যে, বিয়ে দিলেন দুই রূপসী স্ত্রীকে নিয়ে ভোগে মেতে রইলেন। বিচিত্রবীর্য দাদা চিত্রাঙ্গদের মতোই তিনি অকালে নিঃসন্তান অবস্থায় প্রাণ হারালেন। সত্যবতীর দুই ছেলে অকালে ঝরে পড়ল, রেখে গেল না কোনো উত্তরাধিকার। তবে এবার কি হবে হস্তিনাপুরের? কে আগলাবে হস্তিনাপুরের সিংহাসন? বংশ রক্ষা হবে কি করে? অগত্যা সত্যবতীর অনুরোধে তারই কানীন পুত্র, মানে কুমারী অবস্থার পুত্র ব্যাসদেব গর্ভে ধৃতরাষ্ট্র এবং অম্বালিকার গর্ভে পাণ্ডু আর রাজবাড়ির এক দাসীর গর্ভে বিদুর, এই তিন ছেলের জন্ম দিলেন। ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, তাই তিনি রাজা হতে পারলেন না। রাজা হলেন পাণ্ডু। তার গায়ের রং ছিল পাণ্ডু, অর্থাৎ হলুদ, তাই তার নাম পাণ্ডু। বিদুর ছিলেন খুবই ন্যায়পরায়ণ। তিনি সবসময় সদ্বুদ্ধি এবং সৎপরামর্শ দিতেন, অন্যায় প্রতিবাদ করতেন, মহাধার্মিক ছিলেন তিনি। ধৃতরাষ্ট্রের সঙ্গে বিয়ে হল গান্ধাররাজ সুবলের মেয়ে গান্ধারীর। গান্ধারীর ত্যাগের তুলনা হয় না। স্বামী জন্মান্ধ হওয়ায় তিনিও সারা জীবন এক কাপড়ের পট্টি দিয়ে নিজের চোখ বেঁধে রাখতেন। অসাধারণ বিদুষী ছিলেন তিনি। ব্যাসদেব গান্ধারীকে বর দিয়েছিলেন, তুমি শতপুত্রের হবে মা। গান্ধারীর গর্ভে ধৃতরাষ্ট্রের 100 ছেলে আর এক মেয়ে হল। ছেলেদের নাম দুর্যোধন, দুঃশাসন, বিকর্ণ ইত্যাদি, আর মেয়েটির নাম দুঃশালা। গান্ধারী গর্ভবতী থাকাকালীন সৌবলী নামে এক বৈশ্যা দাসী ধৃতরাষ্ট্রের পরিচর্যা করতেন। সৌবলীর গর্ভে ধৃতরাষ্ট্রের যুযুৎসু নামে এক অত্যন্ত ধর্মপরায়ণ ছেলে হল। কুরুক্ষেত্রের যুদ্ধে এই যুযুৎসু যোগদান দিয়েছিলেন পাণ্ডবপক্ষে
এবং যুদ্ধের শেষে ধৃতরাষ্ট্রের ছেলেদের মধ্যে তিনি একমাত্র বেঁচেছিলেন। ধৃতরাষ্ট্রের ভাই পাণ্ডু বিয়ে করেছিলেন কুন্তিভোজ রাজার পালিতা কন্যা কুন্তি আর মদ্ররাজ শল্যের বোন মাদ্রীকে। ঋষির অভিশাপে পাণ্ডু সন্তান উৎপাদনে অক্ষম ছিলেন। পাণ্ডুর অনুরোধে কুন্তি আর মাদ্রী দেবতাদের আহ্বান জানালেন তাদের গর্ভে সন্তান উৎপাদনের জন্য।
তাদের প্রার্থনায় সাড়া দিয়ে ধর্ম, পবন, ইন্দ্র আর দুই অশ্বিনী কুমার, ধর্মপুত্র যুধিষ্ঠির, পবননন্দন ভীম আর ইন্দ্রপুত্র অর্জুনের জন্ম দিলেন। কুন্তির গর্ভে আর মাদ্রীর গর্ভে জন্মালেন অশ্বিনী কুমারদ্বয়ের দুই পুত্র নকুল আর সহদেব। কুন্তী কুমারী অবস্থায় একবার পরীক্ষার ছলে সূর্যকে আহ্বান করেছিলেন। সূর্যের পৌরষে তখন কুন্তির গর্ভে জন্ম হয় কর্ণের। ভূমিষ্ঠ হবার পর কর্ণকে নদীতে ভাসিয়ে দেন কুন্তী। সেই সদ্যজাত শিশুকে নদীপক্ষে দেখতে পান অধিরথ নামের এক সারথি। অধিরথ আর তার স্ত্রী রাধা নিজপুত্র জ্ঞানে পরম যত্নে কর্ণকে লালন পালন করেন। তারা কর্ণের নাম রাখেন বসুসেন। ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু দুজনেরই নবম পূর্বপুরুষ ছিলেন কুরু, যার থেকেই এই কুরু বংশের উৎপত্তি। সেই হিসেবে এরা এবং তাদের বংশ সকলেই কৌরব। কিন্তু ধৃতরাষ্ট্রের ছেলেরাই কৌরব বলে পরিচিত ছিলেন। পাণ্ডুর ছেলেদের বলা হতো পাণ্ডব। আর কুরুক্ষেত্র কুরু ধান্যে ধন্যক্ষেত্রই হল কুরুক্ষেত্র। কৌরব আর পাণ্ডবদের মধ্যে সবচেয়ে বড় যুধিষ্ঠির, ভীম আর দুর্যোধনের জন্ম একই দিনে। পাণ্ডু যখন অকালে মারা গেলেন, ধৃতরাষ্ট্র নিজের ছেলেদের সঙ্গে সস্নেহে পাণ্ডবদেরও লালন পালন করতে লাগলেন। তখনও এই বিবাদের সূত্রপাত হয়নি, যে বিবাদের মূল সমস্যাকে কেন্দ্র করে হয়ে উঠেছে Mahabharat. আজকে এই পর্যন্তই। বিশাল আকার এই গ্রন্থটিকে সহজভাবে গল্পের ছলে আপনাদের কাছে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। পরের পর্বে আমরা শুনব কৌরব আর পাণ্ডবদের অস্ত্রশিক্ষা এবং তাদের প্রতিদ্বন্দ্বিতার গল্প। আমাদের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর এরকম আরও পর্বের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটা। ধন্যবাদ।